জোড়া ঘূর্ণাবর্তে ভারী বৃষ্টি, ভাসবে দক্ষিণবঙ্গ, প্লাবিত হবে উপকূল। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই Weather Update-এর মাধ্যমে। এসে গেল আজকের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার সকালের আবহাওয়ার পূর্বাভাসে বলা হলো, আজ কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে বৃষ্টির পরিমাণ ও সম্ভাবনা কম। খুব হালকা দুই এক পশলা বৃষ্টি হবে। কাল এবং পরশু আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। 19 জুলাই শুক্রবার থেকে সামান্য বেশি বৃষ্টি হবে। 21 জুলাই কলকাতায় কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বেশিরভাগ অংশ জুড়ে অন্তত 80% এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির বেশি সম্ভাবনা থাকবে উপকূল ও উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূল নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, তার প্রভাবেই 19 জুলাই থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে। সিস্টেম কি বলছে? ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড ও গুজরাটে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকায়। মৌসুমী অক্ষরেখা সম্বলপুর ও পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। একটি অফশোর অক্ষরেখা রয়েছে মহারাষ্ট্র থেকে কেরালা পর্যন্ত। নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর 19 জুলাই শুক্রবার নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে এই নিম্নচাপের প্রভাবে সবথেকে বেশি থাকবে। 19 জুলাই শুক্রবার থেকে ফের স্ক্যাটার্ড রেনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উপকূলের জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার 21শে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, তার প্রভাবেই উইকেন্ডে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে। কেমন থাকবে উত্তরবঙ্গের আকাশ? মঙ্গলবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বাকি জেলায় মঙ্গলবার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে, তবে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় আকাশ কেমন থাকবে? আপাতত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, প্রধানত মেঘলা আকাশ, তবে সেই অনুপাতে বৃষ্টি কম থাকার আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে কলকাতায়। দিন ও রাতের তাপমাত্রা খুব উল্লেখযোগ্য উত্থান পতন নেই। রাতের তাপমাত্রা 27.2 থেকে সামান্য বেড়ে 27.4 ডিগ্রি সেলসিয়াস। কাল দিনের তাপমাত্রা 33.6 থেকে সামান্য কমে 33.1 ডিগ্রি সেলসিয়াস হয়েছে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ 75 থেকে 94%। গত 24 ঘন্টায় কলকাতার আলিপুরে 7.5 মিলিমিটার বৃষ্টি হয়েছে।